Any romantic acting for together?
Any romantic acting for together? আবারও আবারও হাসির খোরাক হলেন অপু বিশ্বাস। বুবলিকে কপি করতে গিয়ে বিভিন্ন প্রোগ্রামে বুবলির মতো ইংরেজিতে কথা বলার ব্যর্থ চেষ্টায় বরাবরের মতো আবারও ট্রলের শিকার হলেন হিরো আলমের মতো নিজেকে সুপারস্টার দাবি করা নায়িকা অপু বিশ্বাস। অপু বিশ্বাসের ভক্তদের দাবি, যারা বুবলিকে পছন্দ করেন তারা শুধু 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 কোনো কারণ ছাড়াই অপুর সমালোচনা করেন। আমি মাঝে মধ্যেই অবাক হই, এরা কি অপু বিশ্বাস ও তার ভক্তদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল ছাড়া অন্য কোনো পেজ বা চ্যানেলের ভিডিও দেখে না? সেখানে মানুষ অপু বিশ্বাসকে নিয়ে কি মন্তব্য করে, এরা কি সেগুলো চোখে দেখে না? মঞ্জু ভাই তার একটি ভিডিও দেখলাম, ক্যাপশনে তিনি মনে হয় খোঁচা দিয়ে লিখেছেন, কি দারুণ ইংলিশ বলেন অপু বিশ্বাস, তাই না? আর পাবলিকের কি মন্তব্য ভাই, নিজে একটু পড়ে দেখুন, তা না হলে তো বলবেন যে আসছে বুবলির চামিচ চামচামি করার জন্য। একটা বিষয় আমার মাথায় আসে না, অপু বিশ্বাস তো নিজেই কোনো অভিনেত্রীর কাতারেই পড়ে না। এখন পর্যন্ত তিনি একজন ভালো অভিনেত্রী হিসেবে কোনো ন্যাশনাল অ্যাওয়ার্ডই পায়নি, কোনো স্বীকৃতিই পায়নি। তিনি যে একজন অভিনেত্রী এটাই তো মানতে নারাজ মানুষ। সেখানে তাকে নেওয়া হয়েছে অভিনেত্রী অভিনেতা নির্বাচনের মঞ্চে বিচারক হিসেবে। কি হাস্যকর! দেখুন, সৌভাগ্যবতী লিখেছেন, অপুর ইংলিশ শুনে আমার মাথা ঘুরাইতেছে, তোরা আমারে ধর। ও মাই গড, প্রত্যেকটা মন্তব্য দেখুন। হ্যাপি আজাব লিখেছেন, অপু বিশ্বাসের ইংরেজি বলা শুনে I am তো অবাক, মানে এত ভালো ইংরেজি কেমনে কি? ভাবতেছি অপু বিশ্বাসের কাছে ইংরেজি ক্লাসে আমিও ভর্তি হব। দেখেন মানুষ প্রত্যেকটা মন্তব্য দেখুন। আসলে কি অপু বিশ্বাস চাচ্ছে বুবলি হতে? আরে ভাই, বুবলি শিক্ষিত মেয়ে, ঢাকা ইউনিভার্সিটিতে পড়া একটি মেয়ে, তার সাথে আপনার মতো একটা মেয়ের তুলনা শুকিয়ে হয়তোবা সাময়িক সময়ের জন্য একটু দর্শকের দৃষ্টি আকর্ষণ করতে পারবেন, কিন্তু ভাই যেটা 10 বছরে হয়নি, 20 বছরে হয়নি, 30 বছরে হয়নি, আপনার বয়স তো 40 হবে, 40 বছরে হয়নি, সেটা এখন এসে লোক হাসানোর কি দরকার? প্রত্যেকটা মন্তব্য এগুলো কি দেখুন। এখন আমরা কি করি, অপু বিশ্বাসের পেজে যাই, সেখানে গিয়ে খুঁজি তার ভক্তরা কি বলছে। বড় তো বলছে, বাবা ও মাই গড, অপুদি যেখানেই পা রাখে সেটাই মাটি না সোনা হয়ে যায়, কি সুন্দর ইংরেজি। কিন্তু ভক্তরা এভাবে আর দালালি কত করবে?
You together, hello, for dance with you?
I'm sorry?
Dance.
ভুলভাল ইংরেজি বলে যে মানুষ হাসাচ্ছে অপু বিশ্বাস, সেটা বিভিন্ন পেজে, ইউটিউব চ্যানেলে মন্তব্যগুলো একটু দেখো। লজ্জা হয় না তোমাদের?